আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই আপুটা কি করছে, কস্টিপ দিয়ে সে ইনার কর্নারে আইলাইনার লাগালো। অনেক এটা কেন করলো সেটা আমি এখন বুঝতে পারলাম। যারা নাকি ইনার কর্নার আইলাইনার দিতে পারো না তাদের জন্য এইভাবে এই টেকনিকে দিলে নাকি ইনার কর্নারে আইলাইনার দেওয়া যায়। তো দেখি আমি এই টেকনিকটা কাজে লাগিয়ে আসলে কি এটা ইনার কর্নারে আইলাইনার দেওয়া যায় কিনা। তো ফার্স্ট অফ অল আমি এখন এক কস্টিপ কেটে নিলাম। কস্টিপটা কাটার পরে আমি আমার একদম ইনার কর্নারে আমি কস্টিপটা লাগিয়ে ফেললাম। হ্যাঁ, তোমরা একটু সাবধান, কারণ ইনার কর্নার কস্টিপ লাগাতে গেলে কিন্তু চোখের মধ্যে লাগানোর খুব ভয়ের একটা সম্ভাবনা থাকে। তো এটা বুঝে তারপর তোমরা এটা লাগাবা। তো কস্টিপটা কিন্তু একটু নরমই ছিল, কোনো রিস্কের কিছুই ছিল না। তো আমি চোখের দুই পাশে ইনার কর্নার এটাকে লাগিয়ে ফেললাম। তো লাগাবা এরকম ভাবে লাগাবা যেন তোমার এখান থেকে তুমি আইলাইনারটা দিতে গেলে যেন তোমার আইলাইনারটা এখানে একদম সোজা বরাবর চোখের আকৃতি যেমন চোখা থাকে সেই চোখ অনুযায়ী সেইখান থেকে শুরু করে যেন চোখের আকৃতিটা বোঝা যায়, যেমন পাখির যেরকম চোখটা থাকে ওইরকম যেন হয়ে যায় শেপ। তো যাই হোক, আমি সেই ওইরকম শেপ অনুযায়ী কিন্তু আমি কস্টিপটা লাগালাম। ভাইরে ভাই, এত বুদ্ধি যে বুদ্ধি যে এদের মাথায় থাকে আমাদের মাথায় কেন থাকে না, আমি এটাই বুঝলাম। তো যাই হোক, আমি কিন্তু ফাইনালি কস্টিপটা দুই পাশে লাগিয়ে ফেললাম। আমাকে যেন কেমন লাগতেছে, মনে হচ্ছে জোকার জোকার, তাই না? তো যাই হোক, এখন জোকার হলো তো আমাকে এটা করতে হবে। যদি কাজটা ভালো হয়ে যায় তাহলে বলবো যে ভিগানার আপুরা আছো যারা নাকি ইনার কর্নার দিতে পারো না তাদের জন্য কিন্তু এই হ্যাকটা অনেক কার্যকর। আর যারা পারো তারা তো পারে, কারণ এখানে অনেক আপুরা বলে যে এটা নাকি এখন সবাই পারে। আসলে শোনেন, আপনারা যারা পারেন তারা পারেন, আর যারা পারে না তাদের জন্য এইগুলো কিন্তু অনেক কঠিন কাজ। তো যাই হোক, এখন কিন্তু আমি ইনার কর্নার দেওয়ার পরে একটা আইলাইনার নিলাম। আর তোমরা বরাবরই যারা আমার ভিডিও দেখো জানো যে আমি ল্যাকমের আইলাইনারটা অনেক পছন্দ করি। এই আইলাইনার আমার অনেক প্রিয় একটা আইলাইনার। তো আমি ল্যাকমে আইলাইনারটা আমি ইনার কর্নারে দিয়ে আমি ইচ্ছা মতো এখানে তুমি যত খুশি তত তুমি ঘষা মাজা করতে পারবে, আইলাইনারের কোনো প্রবলেম হবে না, কারণ এটা তোমার কস্টিপের উপরে এটা ভরবে আর বাকিটা কিন্তু তোমার এখানেই থাকবে। তো যাই হোক, এখন আমি কি করব, ওয়ান টু থ্রি বলে আমি এটাকে ওঠাবো। কেন ওঠাবো একটু ওয়েট করে, কারণ আমার আইলাইনারটা একটু শুকাতে হবে, আর ভেজা অবস্থায় করলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখো আমি এক পাশটা আইলাইনারটা ওঠা কস্টিপটা উঠাইছি। ওঠানোর পরে দেখো আমার ইনার কর্নারটা কত সুন্দর, মানে চোখটা একটা পাখির চোখের মতো কিন্তু একদম চোখা এসে পড়ছে। দেখো মানে মানে চোখা কাকে বলে, আমরা কিন্তু এটাকে গ্রামের ভাষায় কিন্তু চোখাই বলি, তাই না? দেখো কত সুন্দর হয়ে গেছে আমার দুই পাশটা। তো এটা যদি তোমরা যারা নতুন আপুরা পারো না তারা কিন্তু এটা কাজে লাগাতে পারো। তো এরকম কিছু কিছু মেকআপ টিপস যদি দেখতে